আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। এই চারটি লাইন শুনলে কার কথা মনে পড়বে? অবশ্যই আমাদের বরিশালের ফরিদপুরের পল্লী কবি জসীমউদ্দিনের কথা। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছো। আজকে চলে আসছি ফরিদপুরের পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি দেখার জন্য। এখন যেখানে আমি পোজ দিয়ে বসে আছি এটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দিনের বড় ভাইয়ের বাড়ির সামনে। পল্লী কবি জসীমউদ্দিনের সেই বিখ্যাত ডালিম গাছের কথা কম বেশি আমাদের সবারই মনে আছে। এই সেই বিখ্যাত সেই ডালিম গাছ। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে তার সংস্কৃতি কেন্দ্র। মূলত এখানে হচ্ছে সে সংস্কৃতি চর্চা করত, এই যে হাসুর মিঠা পাঠশালা। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে কবির মেইন বাড়ি। কবির মেইন বাড়ির দেয়ালে কবি এবং কবির সহধর্মিণীর একটি ছবিও লাগানো আছে। এটি হচ্ছে কমলাপুর ভবনে মূলত তারা তুলেছিল। ফরিদপুর যেহেতু নকশিকাঁথার জন্য খুব বিখ্যাত, তাই নকশিকাঁথার বিভিন্ন কথাবার্তা এখানে লেখা আছে। এরপর চলে আসলাম কবির জাদুঘরে। জাদুঘরে হচ্ছে তার ব্যবহার করা বিভিন্ন লেখালেখির জিনিসপত্র অনেক কিছুই আছে এদের ব্যবহার করা, এবং ফ্যামিলি বিভিন্ন ফটোও আছে যা প্রদর্শনী হিসাবে রেখেছে। দেখতে ভালোই লাগতেছিল। যেহেতু ভিড় ছিল তার জন্য আমি অতটা ভালো করে ভিডিও করতে পারিনি। পল্লী কবির সেই বিখ্যাত পালকির কথা তো আমাদের কম বেশি সবারই মনে আছে। এই সেই বিখ্যাত পালকি। যেহেতু প্রচণ্ড রকম গরম ছিল যার জন্য এখানে বসে আবার আমি একটু রেস্ট করে নিচ্ছিলাম। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানের প্রত্যেকটা দেয়ালের পোস্টারে কবির বিভিন্ন জীবন কাহিনী লেখা আছে। আমি এবার একটু পড়ছিলাম, অনেক বিস্তারিত অনেক লেখালেখি ছিল। পুরো রুমটাই হচ্ছে বিভিন্ন পোস্টার টানিয়ে কবির জীবন কাহিনী লিখেছে। সো ভিডিওটি আর না বড় করি, আজকের মতো মিনি ব্লগ এখানে। আল্লাহ হাফেজ সবাইকে।